হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি প্রথমেই আজকে দেখাচ্ছি একটা হেডফোন ওয়ানপ্লাসের Bullet Wireless Z Bass Edition. আমার কাছে হেডফোনটা খুবই ভালো লেগেছে। ভালো লাগার কিছু কারণ আছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম কারণই হচ্ছে হেডফোনটা যখন মোবাইলের সাথে পেয়ার আপ করা হয় তখন এটা অনেকখানি জায়গা এটা কাভার দেয়। যেমন হচ্ছে আমি বেডরুম থেকে কথা বলছিলাম, সেটা বেডরুমের সাথে ড্রয়িং রুম পার হয়ে ডাইনিং রুম পর্যন্ত এটা কানেক্টেড ছিল। তারপর একটু ডিস্টার্ব দিচ্ছিল, বাট ফোন সাথে নিয়ে ঘুরতে হয় না। এটা হচ্ছে এটা একটা বেস্ট বেনিফিট। যেমন অন্যান্য নর্মাল হেডফোনে আমাদের ফোনটা সাথে রাখতে হয়, ফোনের সাথে কানেক্টেড থাকে, তারটা ঝুলে থাকে, এটা একটা ঝামেলা। এই জন্য আমি এটাকে বলবো প্রথম কারণ এটা ইউজ করার। তারপর আমি এটাকে ফিচার বলে দিচ্ছি, এখানে ফিচারগুলো বলে দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা কারণ হচ্ছে এটা 10 মিনিট, অনলি 10 মিনিট চার্জে ওরা ক্লেম করছে যে এনজয় 10 আওয়ার্স। আসলেই 10 আওয়ার্স এটা ব্যাকআপ দিবে। আমি 10 মিনিট চার্জ দিয়ে দেখেছি, ইজিলি এটা 10 মিনিটস ব্যাকআপ দিচ্ছে। এবং যে কল একদম ক্লিয়ার, কথা শুনতে কোনো অসুবিধা হয় না, এটাও ওরা ক্লেম করছে। আর হচ্ছে ওয়াটার অ্যান্ড সোয়েট রেজিস্ট্যান্ট, এই গ্যারান্টি ওরা দিচ্ছে না। আমাকে দোকানদার যেটা বললো, যে দোকানে কিনেছিলাম সে ভাইটা বললো যে এটা পানি লাগানো যাবে না, আর হচ্ছে এটা যেন টান না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। একটু কেয়ারফুলি যদি ইউজ করা যায় জিনিসটা অনেকদিন ব্যবহার করা যাবে। সো আমি দেখিয়ে দিচ্ছি, আমি এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রোল, মানে ম্যাগনেটটা ইয়ারবাডগুলো জাস্ট কানেক্টেড হওয়ার সাথে সাথেই হচ্ছে এটা ডিসকানেক্টেড হয়ে যাবে। আবার যখন আমি এটা খুলে দিব তখন এটা কানেক্ট হয়ে যাচ্ছে। মানে এটা অফ অন করার কোনো ঝামেলাই নেই, একবার পেয়ার আপ করার পর জাস্ট হচ্ছে এটা অফ অন হয়ে যাবে। আর এটার সাথে কি কি দেওয়া আছে সেটা আমরা এখন দেখে নিই। এখানে একটা ইয়ারবাড অলরেডি ওরা লাগিয়ে দিয়েছে, আর তার সাথে ছোট ছোট কিছু ইয়ারবাড দিয়ে দিয়েছে, স্মল সাইজ, মিডিয়াম সাইজ এবং লার্জ সাইজ, তিনটে সাইজেরই ওরা দিয়েছে। যার যেটা সুবিধা সে সেটা সেভাবে ইউজ করে নেবে।
তিনটা সাইজের ইয়ারবাডই দেওয়া আছে, সাথে ইনক্লুড করা আছে। আর এটার সাথে হচ্ছে একটা কার্ড দেওয়া আছে, আর একটা ক্যাবল দেওয়া আছে যেটা দিয়ে চার্জ দিতে হবে। এই ক্যাবলটা দিয়েই চার্জ দিতে হবে। আমরা যদি আসলে একটু কেয়ারফুলি জিনিসগুলো ইউজ করি, অনেক দিন এটার বেনিফিটগুলো পাবো। আর একটা ম্যানুয়াল দেওয়া আছে। তো আমার কাছে সব দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে এত অল্প সময়ে এটা চার্জ হয়, অনলি 5 মিনিটসেও অনেকক্ষণ চার্জ থাকে। আর 10 মিনিটস দিলে আসলেই ওরা যে ক্লেমটা করছে 10 আওয়ার্স, আসলেই 10 আওয়ার্স এটা চার্জ থাকবে। এবং অফ অন করাটার কোনো ঝামেলা নেই, জাস্ট এখানে একে রেখে দিলাম, রেখে দিয়ে জাস্ট এটা যখন আমরা ম্যাগনেটটা কানেক্ট করছি তখন এটা ডিসকানেক্টেড হয়ে যাচ্ছে। তবে এখানে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যখন আপনি এটা কোথাও রাখবেন বা হচ্ছে ঝুলিয়ে রাখবেন, খেয়াল রাখতে হবে এই ইয়ারবাডগুলো যেন একটার সাথে একটা ডিসকানেক্টেড হয়ে না থাকে। ডিসকানেক্টেড হওয়ার মানেই হচ্ছে আপনার চার্জ তখন থেকেই এটা অন আছে, তার মানে হচ্ছে চার্জ শেষ হতে থাকবে, যেটা একদমই করা যাবে না। সবসময় এটা অফ করে রাখতে হবে। অফ বলতে জাস্ট একসাথে রাখতে হবে, এতটুকুই। আমার এই বেনিফিটটাও খুব ভালো লেগেছে যে চার্জ দেওয়ার কোনো ঝামেলাই নাই। সো আজকে এ পর্যন্তই। নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।